মালয়েশিয়ার কলিং ভিসার জন্য অনেক এজেন্সি পাসপোর্ট নিচ্ছে, মেডিকেল করাচ্ছে, আপনারা কেন করাচ্ছেন না? বা কলিংয়ের জন্য পাসপোর্ট নিয়ে আসতে ভাই পাসপোর্টটা জমা রাখেন। এই ব্যাপারটা আমি প্রতিনিয়ত ফেস করি। আমি এই ভিডিওতে আপনাদের কাছে একদমই হাত জোর করে অনুরোধ করতেছি, অনুগ্রহপূর্বক পরবর্তী কনফার্মেশন না দেওয়া অবধি প্লিজ কেউ অ্যাটলিস্ট রিগার্ডিং মালয়েশিয়া পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে আসবেন না। আমি অনুরোধ করতেছি আরেকবার সবিনয়ে বিনীত অনুরোধ করতেছি, মালয়েশিয়ার কলিং ভিসার জন্য কেউ পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে আসবেন না। আপনার যদি অন্য কোনো প্রয়োজন থাকে, অন্য কোনো কাজ থাকে, ডেফিনেটলি আসেন, you are always welcome. আপনি এমনি আসেন ভাই, আড্ডা দিই, কফি খাই, বাট অনুগ্রহপূর্বক প্লিজ রিগার্ডিং মালয়েশিয়া কেউ পাসপোর্ট নিয়ে আসবেন না। মালয়েশিয়ার কোনো ভিসা আমাদের কাছে রাইট now নাই। এই কথাটা আমি অনেক দুঃখ নিয়ে বলতেছি। কেন বলতেছি ভিডিওটা একটু দেখেন, I guess আপনাদেরকে আমি ডেফিনেটলি উইথ প্রুফ ব্যাপারটা খোলাসা করে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি প্রতিনিয়ত অনেকেই আমার কাছে আসে, আমি নিজেও এটা নিয়ে ফেড আপ হয়ে গেছি রিগার্ডিং মালয়েশিয়া। আমি একটা জিনিস আপনাদেরকে একটু আগে পড়ে শোনাচ্ছি মালয়েশিয়ার ব্যাপারে। দেখেন, এইটা হচ্ছে বোয়েসেলের একটা চিঠি। বোয়েসেল হচ্ছে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় লাইসেন্স, মানে রাষ্ট্রীয় ম্যান পাওয়ারের ক্ষেত্রে ওনার একটা চিঠি ওনাদের পেজে আপলোড করছে, যেখানে লেখা আছে, দেখেন, বোয়েসেল রাষ্ট্রীয় মালিকানাধীন জনশক্তি রপ্তানি প্রেরণকারী একমাত্র প্রতিষ্ঠান, বোয়েসেল 1900 প্রতিষ্ঠিত। এই সেই এইখানে একটা জিনিস তারা বলছে, বোয়েসেলের নাম ব্যবহার করে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের নামে একটি অসাধু চক্র নিরীহ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে তাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছেন। তাই আপনি যাতে প্রতারণার শিকার না হন সেজন্য বোয়েসেল অফিসে সরাসরি যোগাযোগ করুন অথবা নিম্নরূপ সতর্কতা অবলম্বন করুন। নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি নাই। Point number 1। Point number 2 হচ্ছে, চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। নির্বাচিত প্রার্থীকে সকল ফি চার্জ ব্যাংক পেরোলের মধ্যে প্রদান করা হয়, তাই নগদ অর্থ মানে ক্যাশ টাকার কোনো মামলা এখানে নাই। অন্যান্য খোঁজখবর পেতে আপনারা আবেদন করুন। এটা হচ্ছে রাষ্ট্রীয় চিঠি। আমি আমাদের অবস্থান, অর্থাৎ আমার প্রতিষ্ঠান এবং আমার অবস্থানটা ক্লিয়ার করি। লাস্ট যারা আমাদের অফিস থেকে যেতে পারেন নাই 2024 সালের মে মাসে, আমরা প্রত্যেকের পাসপোর্ট রিটার্ন করেছি, প্রত্যেকের পেন্ডিং পেমেন্ট রিফান্ড করছি। আমি একদম প্রাউডলি বলতে পারি, বাংলাদেশি মুদ্রার এক টাকাও আমাদের কাছে কারো পাওনা নাই, পেন্ডিং নাই। আমরা ওই বছরই ওই সময় ক্লিয়ার করে দিছি, কারো কোনো পেন্ডিং পেমেন্ট নাই। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। এখন অবধি হ্যাঁ, বোয়েসেলের হাতে একটা ডিমান্ড লেটার আছে। 18,000 কর্মী যারা যেতে পারে নাই তারা থ্রু আউট বোয়েসেল আস্তে ধীরে করে যাবেন সবাই। এটা আমি অলরেডি একটা ভিডিও ক্রিয়েট করে বলেছি। প্রত্যেকের মেসেজ আসবে। আমার ভাগ্নে আছে একজন রায়হান, ওই ভিডিও দেখে আমার এলাকার, ওরও সেম ইস্যু। আমাকে মামা এটা কি, আমি বললাম যে আমার মেসেজ আসবে, আপনি ফরিদপুরে গিয়ে মেসেজ যোগাযোগ করেন। তো প্রত্যেকেরই মেসেজ আসবে, আপনি আপনার স্থানীয় যেই টিটিসি ওইখানে গিয়ে যোগাযোগ করবেন, প্রসেসিংটা ওইভাবে হবে থ্রু আউট বোয়েসেল।
এখন অবধি প্রাইভেট কোনো এজেন্সিতে আমার জানা মতো, আমার জানা যদি ভুল থাকে ডেফিনেটলি কমেন্টস করবেন। যদি এমন কেউ থেকে থাকেন যার কাছে মালয়েশিয়ার ডিমান্ড লেটার আছে, আপনি অ্যাটাস্টেশন পেয়েছেন, ভিসা করতেছেন, তাহলে একটু প্রুফ সহ কমেন্টস করুন, আমি রিকোয়েস্ট করলাম। হতে পারে আপনি বাংলাদেশের অনেক বড় এজেন্সি, আমি বিশ্বাস করি ম্যান পাওয়ার সেক্টরে আমি বাংলাদেশের সব থেকে ছোটো এজেন্সি এবং ছোটো এজেন্ট, সব থেকে কম লোক পাঠানোর সক্ষমতা আমার আছে। আমি কোনোভাবেই কারো থেকে বেশি লোক পাঠানোর ক্ষমতা রাখি না, বাট স্টিল পয়েন্ট হচ্ছে আমি কোনোভাবেই ইললিগ্যাল বা অনৈতিক কোনো কাজের সাথে নাই। এখন অবধি আমার জানা মতো, আমার জানা যদি ভুল হয়ে থাকে আমি আরেকবার বলতেছি, প্লিজ অনুগ্রহপূর্বক রেফারেন্স সহ বা প্রমাণ সহ আমাকে একটু কমেন্টস করে দেখাবেন যে খোলা আছে। আমার জানা মতো এখন অবধি কলিং ভিসার জন্য কোনো কার্যক্রম শুরু হয় নাই। যখন হবে সেটা অবশ্যই পত্রপত্রিকায় আসবে, আমাদের এই মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন তারা অ্যানাউন্সমেন্ট দিবে। দেখেন যখনই 18,000 কর্মীর মধ্যে থেকে নেওয়া শুরু হবে বা হয়েছে অলরেডি, কিন্তু এটা বোয়েসেল বলছে, আমাদের এই মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার, উনি নিজে ওনার ফেসবুক পেজে এসে বলছে, এটা আমাদের একটা সফলতা, বা অ্যাটাস্টেশনের ছবি অলরেডি ভাইরাল হয়েছে। তো এই জিনিসটা তো অত্যন্ত স্পর্শকাতর, কেউ লুকাইতে পারবে না, এবং এটা কারো পকেটে এসে দিয়ে যাবে না যে ভাই আপনার পকেটে দিলাম, মালয়েশিয়া খুলছে, আপনি আর এক পকেট দিয়ে লোক পাঠায় দেন, not like that ভাই। এটা অনেক বড় একটা ইস্যু, দেশের আলোচিত একটা বিষয়। যখনই নতুন করে কলিং ভিসার জন্য পাসপোর্ট নেওয়া স্টার্ট হবে, মেডিকেল শুরু হবে, there will be guideline. আপনি কোন পদ্ধতিতে লোক পাঠাবেন, FWCMS, KDN, manual, কোনটা? লাস্ট কলিং যখন ডিসেম্বরে ছিল 2024-এর ম্যানুয়াল পদ্ধতি হয়েছে। বোয়েসেলের যেই নিয়োগ প্রক্রিয়াটা সেটা কিন্তু FWCMS এর মাধ্যমে হবে, সেটাও স্পষ্ট করে দিচ্ছে বোয়েসেলের পক্ষ থেকে। এই ভিডিওটা আমি এই জন্য বানাচ্ছি, আমার জায়গা থেকে আমি আপনাদেরকে পরিষ্কার বাংলায় বলতে চাই, ফাইয়াজ ইন্টারন্যাশনাল বা আমি রাকিব খান অথবা টিগোলের কেউ রাইট now মালয়েশিয়ার জন্য কোনো পাসপোর্ট জমা নিচ্ছেন না, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই ব্যাপারটাতে আপনাদেরকে আমি অনুরোধ করবো, আমরা মালয়েশিয়ার ব্যাপারে কোনো পাসপোর্ট নিচ্ছি না, প্লিজ এটার জন্য না আসেন। অনেকেই বলবেন যে বিভিন্ন অফিস পাসপোর্ট নিচ্ছে, মেডিকেল করছে, ভাই এইটা আপনারা তার ডিল, আপনারা যোগাযোগ যাচাই বাছাই করে দেন জমা দিবেন। আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না, উল্টা আমাদের কাছে কয়েকটা পাসপোর্ট রয়ে গেছে। প্রত্যেককে আমি বলছি ভাই অগাস্ট মাসে there is a possibilities যে একটা ভালো সংবাদ আসতে পারে, যদি আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর আপনারা এসে আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন নিয়ে যাবেন। যদি কারো টাকা পয়সা থেকে থাকে অবশ্যই ফেরত নিয়ে যাবেন। আমরা এই ব্যাপারে একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অঙ্গীকারাবদ্ধ। কারো কোনো পাসপোর্ট বা টাকা পয়সা কোনো দিন কোনো অফিস আমি মনে করি আটকে রাখবে না, উচিত না। আমি তো অ্যাটলিস্ট নাই ভাই এটার মধ্যে। আমরা খুবই ছোট একটা এজেন্সি, আমরা 3-4 জন মানুষ, সব ইয়ং, আমি পড়াশোনা করি, পাশাপাশি টুকটাক কাজ করতেছি। রাইট now শুধুমাত্র সৌদি আরব, কুয়েতের কিছু ক্লিনার হচ্ছে মালদ্বীপসের কিছু কনস্ট্রাকশন হেল্পার নিয়ে আমরা কাজ করতেছি। বেসিক্যালি সৌদি আরবে লোক পাঠাচ্ছি এবং সেটাও ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। আমার যেটা অভিমত, আমাদের অফিস থেকে সারা মাসে ধরেন 3 জন লোক ফ্লাইট গেলো, বাট ভালো কোম্পানি যায়, ডিরেক্ট কোম্পানি যায়।
আমরা মূলত কাজ করতেছি স্কিল্ড ওয়ার্কার নিয়ে, যারা কোনো না কোনো কাজে এক্সপিরিয়েন্সড। নন স্কিল যারা আছে তাদের জন্য দুইটা অপশন আমাদের হাতে থাকে, একটা হচ্ছে হেল্পার অথবা হচ্ছে ক্লিনার। হেল্পারের কাজের কোনো নির্দিষ্ট সীমানা নাই, আপনাকে যেই কাজ দেখ দেশের বাইরে নিয়ে ভাই এটা করতে হবে। ফর ক্লিনার আপনাকে অ্যাজ এ ক্লিনার অনেক ধরনের কাজ করা লাগতে পারে, ইভেন হাম্মাম ক্লিনিং যেটাকে বলে, ওয়াশরুম ক্লিনার, সেটাও আপনাকে করতে হবে। এই টেন্ডেন্সি থাকলেই আমি আপনাকে পাঠাইতে পারবো, আদারওয়াইজ ভাই আমার পক্ষে আসলে সম্ভব না। Because আপনাকে আমি এখন ফেরেশতার মতো বলে দিলাম যে হ্যাঁ সৌদি আরব টাকা ওরে, আপনি গেলেন হাই হাই কষ্ট ওরে এইখানে, পরে তো আমার 14 গোষ্ঠী বইকে উদ্ধার করবেন, মক্কা শরীফে গিয়ে আমার নামে দিবেন বদদোয়া। এর মধ্যে এমনও হইতে পারে, ধর আমি 20 জন লোক পাঠাইছি, দুইজন হয়তো কোনো কারণে প্রবলেম পড়ছে, তারা দুজন বদদোয়া দিলে সেই ভয়ে আমার জিন্দিগি তেজপাতা। তারপর আবার যাই না শুনে আর একজনকে পাঠানো ক্রাইম আমি মনে করি। সো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখন অবধি মালয়েশিয়ার জন্য বোয়েসেলের মাধ্যমে হবে, এটা নিয়ে কোনো কনফিউশন কারো রাখার দরকার নাই। আর এটা সরকারি প্রতিষ্ঠান, এটা নিয়ে আমি পার্সোনালি বোয়েসেলকে অনেক সম্মান করি এবং আমি মনে করি এখান থেকে যারা যাবেন অবশ্যই ভালো থাকবেন, কারণ তাদের কাজগুলো অবশ্যই অনেক বেশি নিখুঁত, তারা হচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। এখন বলতে পারেন ভাই বোয়েসেলে গেলে তো অনেক দৌড়াদৌড়ি করতে হয়, ভাইয়া আপনি কম খরচে যাবেন, সঠিক ভিসায় সঠিক পন্থায়, একটু দৌড়াদৌড়ি তো করতে হবে তাই না? এইটুকু কষ্ট আপনার মেনটেন করে মেনে নিতে হবে, ঠিক আছে? ভালো রেজাল্ট করতে যেমন ভালো পড়াশোনা করতে হয়, বোয়েসেলের মাধ্যমে যেতে হলে আপনাকে একটু কাঠখড় পোড়াইতে হবে, বাট আলহামদুলিল্লাহ তারপর যাইতে পারলে আপনি ভালো থাকবেন। মালয়েশিয়ার কলিং ভিসার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি না, এই মুহূর্তে আমাদের কাছে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নাই। যদি রাষ্ট্রীয়ভাবে কখনো অ্যানাউন্সমেন্ট আসে যে হ্যাঁ মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের জন্য উন্মুক্ত করা হয়েছে, উন্মুক্ত আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে 18,000 কর্মী যারা যেতে পারে নাই তাদের জন্য, এবং সেটা থ্রু আউট বোয়েসেল, কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের জন্য এখন অবধি উন্মুক্ত করা হয় নাই। আজকে অবধি আমি ভিডিও বানাচ্ছি, আজকের ডেট অবধি আমি প্রাউডলি বলতে পারি, সেটা হচ্ছে আজকে 4 তারিখ, 4ই অগস্ট 2025 সন্ধ্যা 7টায় ভিডিও বানাচ্ছি। এই টাইম অবধি এখন অবধি কোনো নিউজ আমার কাছে নাই। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়াতে যাবেন, প্রবাবলি তারপর একটা গুড নিউজ আসতে পারে। আমি এক্সপেক্ট করি, আল্লাহর কাছে দোয়া করি, মালয়েশিয়া সরকারের কাছে প্রার্থনা করি বা অনুরোধ করি যে এটা খুলে দেওয়া হোক, আমাদের দেশি ভাইরা যেতে পারুক, গিয়ে কাজ করুক। এবং আরেকটা দোয়াও করি, আপনারাও আমার সাথে একমত হবেন আশা করি, যারা বিশেষ করে মালয়েশিয়াতে আছেন। মালয়েশিয়াতে অনেক মানুষ অবৈধ হয়ে আছে, অনেক অনেক অনেক। আমি নিজে পার্সোনালি ঘুরে আসছি কয়েকদিন আগে, 1-1.5 মাস হয়েছে, আমি নিজে দেখে আসছি অনেক মানুষ বড় বড় কোম্পানিতে অবৈধ হয়ে বসে আছে। তো এই সুযোগটাও দেওয়া উচিত, অবৈধ বাংলাদেশিকে বৈধ করে দেওয়া উচিত, এই সুযোগটা দেওয়া উচিত। পাশাপাশি আমি মালয়েশিয়ান গভর্নমেন্টকে thank you জানাই এবং আমাদের মন্ত্রণালয়কেও thank you জানাই যে তাদের অনেক, আলহামদুলিল্লাহ লোডশেডিং হয়েছিল আবার চলে আসছে, আপনার এই ভিডিওটা কাটবেন ভেবে থাকবে। তাদের আপ্রাণ চেষ্টার ফলে যেটা হয়েছে, আমাদের ওয়ার্কার ভাইরা এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা পাবে। আগে হয়তো কি সিঙ্গেল এন্ট্রি ভিসা, এক ভিসাতে গেলে আপনি দেশে আসা যেত না। তো ছুটির ক্ষেত্রে এটা একটা বিশাল ভূমিকা রাখবে আলহামদুলিল্লাহ। আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, সব তথ্য জেনে বুঝে যাচাই বাছাই করে দেন পাসপোর্ট সাবমিট করবেন। মালয়েশিয়ার শ্রমবাজার ওপেন হলে আমরা অ্যাজ এ এজেন্সি ক্ষুদ্র এজেন্সি হিসেবে যতটুকু পারি আপনাদের পাশে থাকবো, ছিলাম, আসি এবং ভবিষ্যতে থাকবো। বাট এখন অবধি আমাদের কাছে কোনো ভিসা নাই, রাষ্ট্রীয়ভাবে কোনো অ্যানাউন্সমেন্টও আসে নাই। যখনই খুলবে, ওপেন হবে সবার জন্য, ডেফিনেটলি অ্যানাউন্সমেন্ট আসবে। যারা 18,000 কর্মী আছেন, আপনাদের প্রত্যেকের ফোনে মেসেজ যাবে, আপনারা ওই অনুযায়ী নির্দিষ্ট টিটিসি আছে এলাকা ভিত্তিক, প্রত্যেকটা জেলায় আছে, জেলা শহরে যাবেন, ট্রেনিং করবেন, ওইখানে টিচাররা আছে, প্রত্যেকেই সরকারি অফিসার, আপনাদেরকে গাইডলাইন দিবে, সেই অনুযায়ী আপনারা প্রসেসিং করবেন। বাট আমি ভাই কোনো অবস্থাতেই মালয়েশিয়ার পাসপোর্টের জন্য এই মুহূর্তে নাই। যদি খুলে আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রসেসিং করে দেওয়ার জন্য, তবে সেটা অবশ্যই সরকারি অনুমোদন সাপেক্ষে। আমি বলতেছি সরকারি অনুমোদন, আমি কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলতেছি না, because আমি রাজনীতি বুঝি না, করি না। ছাত্র মানুষ, পড়াশোনা করি, পেট নীতি বুঝি, খাই দাই ঘুমায় যায়, এটা হচ্ছে আমার নীতি। এবং আমি আরেকবার thank you দিচ্ছি মালয়েশিয়ান গভর্নমেন্টকে, যাদের মানে ইয়েতে আমরা একটা বড় সুযোগ পাইছি, মাল্টিপল এন্ট্রি ভিসা ওপেন হয়েছে আমাদের জন্য। পাশাপাশি আরেকটা সুযোগ 18,000 কর্মী যে হয়তো নিচ্ছে, এইটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি, ওনারা ওনাদের কথা রাখছে। এবং আমি আশা করব এবং ওনাদের কাছে অনুরোধ করি ভবিষ্যতে আমাদের দেশ থেকে ওয়ার্কার নেওয়া হোক, আমরা লোক পাঠাইতে চাই, আমাদের বাংলাদেশি ভাইরা মালয়েশিয়া যেতে চায়, গিয়ে তারা একটা ভালো উন্নত জীবনযাপন করুন এবং সেইটার যেই টাকা পয়সাটা সেটা তারা বৈধ ব্যাংকিং চ্যানেলে পাঠাক, আমাদের দেশের রিজার্ভ এবং ডলারকে অনেক বেশি সমৃদ্ধ করুক। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H-79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে। ও গাইস, আমার এটার মধ্যে কোনো ভুল হয়ে থাকে ডেফিনেটলি আমাকে ক্ষমা করবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।